Hi guys, welcome to my channel again. তো দেখো, চলে আসে নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো আজকে এই ভিডিওটাতে আমরা মূলত আলোচনা করব অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদেরকে নিয়ে। তো লেটেস্ট একটা আপডেট উঠে আসছে তোমাদের বেতন বৃদ্ধি নিয়ে, তো সেইটা নিয়ে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এখানে তোমাদের কিন্তু বেতন বৃদ্ধি পনেরোশো টাকা করে হওয়ার সম্ভাবনা রয়েছিল, তোমাদের আগেও জানিয়েছিলাম। তো সেটা নিয়ে লেটেস্ট আপডেট কী রয়েছে সেটা আমরা তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করব, ঠিক আছে? কারণ তোমরা জানো যে অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু অবশ্যই বেতন বৃদ্ধি নিয়ে দীর্ঘদিন ধরে তারা কিন্তু আন্দোলন করে চলছেন। এবং পশ্চিমবঙ্গের কথা যদি বিশেষ করে বলা হয়, তো পশ্চিমবঙ্গের অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু লাস্ট দু হাজার আঠারো উনিশে কিন্তু শুধুমাত্র এক হাজার টাকা করে বেতন বৃদ্ধি করানো হয়েছিল এবং তারপর থেকে আমরা দেখছি যে জিনিসপত্রের দাম বেড়ে চলেছে, কিন্তু তার সত্ত্বেও বেতন বৃদ্ধি হয়নি এবং বেতন বৃদ্ধি নিয়ে কোনো রকম মন্তব্যও কিন্তু করা হয়নি। তো অবশেষে সুখবর বলতে পারো। তো সেই সুখবরটা কী এবং আদৌ কি তোমাদের বেতন বৃদ্ধি হচ্ছে কি হচ্ছে না, এই বিষয় নিয়ে ক্লিয়ারিটি আমরা এই ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে এবং দেখার পর নিজস্ব মতামত অবশ্যই জানাবে এবং যদি চ্যানেলটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে লাইক করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এরকম ভিডিওসগুলো পাওয়ার জন্য। তো চলো সময় নষ্ট না করে মেন বিষয়টা ভিডিওতে আলোচনা করা যাক। প্রথমত যে বিষয়টা বলবো যে তোমরা জানো যে আজ থেকে এক দেড় চার তিন চার বছর আগে, মানে দু হাজার উনিশে লোকসভা ভোটের আগে, তোমাদের আগেও ভিডিওতে আমি জানিয়েছিলাম, লোকসভা ভোটের আগে কিন্তু তোমাদের ইনসেন্টিভ, ঠিক আছে, এবং বেতন এক হাজার টাকা করে বৃদ্ধি করা হয়েছিল, ঠিক আছে। তো সেই ক্ষেত্রে এই যে বেতনটা বৃদ্ধি করা হয়েছে, তারপর যেহেতু কোভিড সিচুয়েশন চলে আসে এবং যার ফলে কোনো রকমভাবে কোনো রাজ্যতেই বেতন বৃদ্ধি হয়নি, কিন্তু কোভিড পার হয়ে যাওয়ার পর এখন দু হাজার চব্বিশ চলছে, তো সেই ক্ষেত্রে কিন্তু বেতন বৃদ্ধির অবশ্যই একটা সম্ভাবনা কিন্তু অবশ্যই ছিল যে কর্মীদের বেতন বৃদ্ধি করানো হবে এবং এ নিয়ে বলা হচ্ছিল যে কত টাকা বৃদ্ধি হবে। কারণ রিসেন্টলি আমরা দেখেছিলাম যে মধ্যপ্রদেশে তিন হাজার টাকা, অন্যান্য রাজ্যতে দু থেকে তিন হাজার টাকা করে বেতন বৃদ্ধি কিন্তু রিসেন্ট টাইমসে করানো হয়েছিল। তো সেই ক্ষেত্রে পশ্চিমবঙ্গ নিয়েও কিন্তু একটা বড়সড় একটা সংশয় ছিল। তো দেখো, যেটা খবর পাওয়া যাচ্ছে যে অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের কিন্তু আবারও হাজার টাকা থেকে পনেরোশো টাকা কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে, ঠিক আছে, আমি বলে দিচ্ছি আবার বিষয়টা, রাজ্য সরকারের তরফ থেকে কিন্তু বেতন বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। তার মানে এটা যেহেতু তোমরা জানো যে অঙ্গনওয়াড়ি কর্মীদের যে বেতন দেওয়া হয় সেই বেতন কিন্তু শুধুমাত্রই যে কেন্দ্র সরকার দেয় বা রাজ্য সরকার দেয় সেটা নয়, সেখানে কিন্তু সিক্সটি ফর্টি বা ফর্টি ফিফটি ফিফটি ফাইভ রেশিওতে কিন্তু দেওয়া হয়। তো কেন্দ্রীয় সরকার যত টাকা দিচ্ছে সেটা আলাদা বিষয়, রাজ্য সরকারের যত টাকা সেখান থেকে রাজ্য সরকার কিন্তু হাজার টাকা থেকে বারোশো টাকার থেকে তোমাদের পনেরোশো টাকা করে বেতন বৃদ্ধি করতে চলেছে, যেটা আমাদের খবর পাওয়া যাচ্ছে। কিন্তু একটাই বিষয় বলবো, কারণ যত পর্যন্ত না অফিসিয়ালি কোনো রকম ঘোষণা হচ্ছে যে বেতন বৃদ্ধি হবে, কারণ আমরা এর আগেও দেখেছি যে আজ থেকে দেড় দু বছর আগে অঙ্গনওয়াড়ি কর্মীদের স্মার্টফোন দেওয়া হবে বলা হয়েছিল, কিন্তু এখনও পর্যন্ত অঙ্গনওয়াড়ি কর্মীরা স্মার্টফোন বা স্মার্টফোনের টাকা দশ হাজার টাকা সেই টাকা হাতে কিন্তু তারা পাননি। ইভেন তাদের ইনসেন্টিভের টাকাটাও কিন্তু এখনও পর্যন্ত আটকে রয়েছে এবং এমনও কিছু কিছু সেন্টার রয়েছে যেখানে অঙ্গনওয়াড়ি কর্মীদের দু তিন মাস হয়ে গেছে তাদের অনারিয়াম পাচ্ছেন না এবং বকেয়া বিলের টাকা রয়েছে। তো এরকম সমস্যার সম্মুখীন কিন্তু হচ্ছে, যার ফলে কি অঙ্গনওয়াড়ি কর্মী এবং সহায়িকাদের কিন্তু অবশ্যই যে কবে পাওয়া হবে এবং নতুন টাকা দিবে কি দিবে না, এ নিয়ে কিন্তু সংশয় একটা বিশাল বড় থেকেই যায়। তো সেদিক দেখতে গেলে পরে কিন্তু বেতন বৃদ্ধি যতটুকুই হোক না কেন, এক হাজার টাকা হোক বা যেটাই হোক না কেন, কারণ দেখো তোমাদের যে টাকাটা তোমরা প্রাপ্য, তোমাদের প্রাপ্য সেই টাকাটা অবশ্যই কিন্তু পাওয়া যাবে, শুধুমাত্র সময়ের অপেক্ষা। কারণ দুই মাস তিন মাসের ডিউ হলে পরেও কিন্তু অঙ্গনওয়াড়ি কর্মীদের সেই টাকাটা কিন্তু কমপ্লিটলি পরবর্তী সময় কিন্তু দিয়ে দেওয়া হয়। তো সেই ক্ষেত্রে যদি বেতন বৃদ্ধি করা হয় তো অঙ্গনওয়াড়ি কর্মীদের কিন্তু এটা নিয়ে একটা বড়সড় একটা সুখবর, এবং এটার অফিসিয়াল নোটিফিকেশন ফেব্রুয়ারি মাসে তোমাদের কিন্তু আসার সম্ভাবনা রয়েছে। এবং ফেব্রুয়ারি মাসে কেন? কারণ মার্চ মাসের মধ্যে কিন্তু লোকসভা ভোটের দিনক্ষণ কিন্তু ঘোষণা করা হতে পারে। তো তার আগে আগেই কিন্তু এটার তোমাদের আগের থেকে বেতন বৃদ্ধির করার সম্ভাবনা রয়েছে। তো যখনই অফিসিয়াল নোটিফিকেশন রিলিজ হবে আমরা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। বাট আজকে এই ছোটো একটা ইনফরমেশন ছিল, যদি ভিডিওটা ভালো লাগে লাইক অবশ্যই করবে, চ্যানেল নতুন থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব অবশ্যই করে রাখবে। So thanks for watching my video.